সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে আঠাশ তারিখ না উনত্রিশ তারিখ মনে হয়, আজ হচ্ছে উনত্রিশ তারিখ। তো চলো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো সারাটা দিন কীভাবে কাটাই। আজকে থেকে দীপা আসবে না, এখনও কদিন বলেছে যে আসবে না। তো অব শাকেদের অবস্থাটা তুমি তোমরা শুধু দেখো, এরা কোথা থেকে কি নিয়ে দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করছে, দেখো অবস্থা। এদিক দৌড়াচ্ছে, ওদিক দৌড়াচ্ছে, সেদিক দৌড়াচ্ছে সবাই। ঠিক আছে দেখো সবাই ওপরে রুটি নিয়ে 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 কী করছে, এদিক ওদিক বসে বসে খাচ্ছে সবাই। দেখতে পাচ্ছ কি অবস্থা। সকালবেলা এদের এই মারামারি দেখতে আমার খুব ভালো লাগে। চলো ওরা খেয়ে নিক, আর আমিও কাজে লেগে পড়ি। আজ থেকে দীপা আসবে না, ও বলে গেছে কদিন আসবে না। তো চলো কাজ বাজ শুরু করে দিই, পরে আসবো আবার।
আজকে আমার গাছে অপরাজিতা ফুল ফুটেছে, একটা সাদা অপরাজিতার গাছ এটা। তো দেখা অনেকটা ঝাঁকড়াও হয়েছে, আবার দেখছি আজকে একটা ফুলও ফুটেছে। তো চলো ফুলটা নিয়ে চলে যাই। প্রথম দিন গাছের প্রথম ফুলটা তুলে নিয়ে আজ পুজো করে দিই। চলো পরে আসছি আবার।
তো দেখো আজকে নেই নিম পাতা আর কারিয়া পাতা নেই বলে শুধু কাঁচা হলুদ খেয়ে নিচ্ছি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চা করব। এখানে চাটা করাই আছে। আজকে এই ইয়ে দিয়ে করেছি, আদা দিয়ে, একটু আদা দিয়েছি, চাটা করে নিয়েছি। তো চলো চাটা ছেঁকে নিই। চলো চাটা ছেঁকে নিই। আর তো দীপা আসবে না, আজকে বসে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, তাই জন্য চাটা ছেঁকে নিয়ে কাজ করতে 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 খেয়ে নিই। কারণ আজকে আবার অফিস আছে, তাহলে ঘরটা মুছতে হবে আজকে। তো ততক্ষণে চা খাই, চা খেতে খেতে ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে স্নান পুজো করে নেবো। আবার বাঁধাকপি তো করাই আছে, আর দেখি একটা ভাতের ডিম সিদ্ধ বা কিছু একটা দিয়ে দেবো, ডিম ভেজে নেবো, করে খেয়ে চলে যাবো। চলো হয়ে গেছে চাটা, খেয়ে নি, পরে আসছি আবার।
নিয়ে নিয়েছি চা, দুটো বিস্কুট। চলো এটা একটু বসে খাই, তারপরে পুরোটা তো আর বসে খাওয়া হবে না, বিস্কুটটা অবধি একটু বসে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার কাজে লেগে পড়ি, তা নাহলে আবার লেট হয়ে যাবে। চলো খেয়ে নিয়ে আবার পরে আসছি।
চা আর বিস্কুট একটু খেয়ে নিই ফ্যান চালিয়ে। প্রচণ্ড গরম, সকাল থেকে তো একটুখানিও মানে বসা হয়নি, সেই উঠেছি পাঁচটা পনেরোতে, তারপর থেকে চলছে। বাসি ঘর ঝাড় টাড় দেওয়া সব হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, ওদিকে কাপড় মেলেও রেখে দিয়েছি, সব সব হয়ে গেছে ওগুলো। এবার শুধু ঘরটা মুছবো, মুছে নিয়ে স্নান পুজো করতে যাব, পরে আসছি।
মন থাক আড়ালে মাঝে।
ঝাড় মোছ করে স্নান পুজো সব কমপ্লিট করে নিয়েছি। এবার খাবার দাবার করে নিয়েছি। দেখো সে বাঁধাকপির তরকারি, পুঁই শাক আছে, ওইটাকে বার করে গরম করে নিলাম, বাঁধাকপিটা করে নিয়েছি। কালকে রাতে তো করছিলাম, আমি তোমাদেরকে দেখালাম। আর বাকিটা সব কমপ্লিট করে নিয়েছি। আর একটা ডিমের পোচ করে নিলাম, ঠিক আছে। এটা খেয়ে নিই, হ্যাঁ নটা দশ পনেরো বেজে গেছে, লেট হয়ে যাবে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ভাতটা ওদিকে উপর দেওয়া আছে, ভাতটা নেবো, নিয়ে খেয়ে নেবো, খেয়ে তারপরে অফিস চলে যাবো। আর এদিকে টিফিনেও নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি আর রুটি নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো পরে আসছি আবার। আজকে তো অফিসে যাবো বলে মোটামুটি বেরিয়ে গেছিলাম, রেডি সেডি হয়েও গেছিলাম, তোমাদেরকে দেখালাম যে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, টিফিনও নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। দিয়ে তারপরে হঠাৎ করে মাঝ রাস্তা থেকে দেখলাম, তার আগে আমার হাজব্যান্ড ফোন করলো যে দেখে শুনে বেরিয়েও, চারিদিকে ঝামেলা চলছে, আজকে বাংলা বন্ধ। তো আমি এখানে তো সেরকমভাবে অতটা ভাবতে পারিনি যে এখানে এতটা পরিমাণে বাংলা বন্ধ হবে বলে। দিয়ে আমি বেরিয়েও গেছিলাম, বেরোছিলাম, দিয়ে তারপরে দেখছি এখানে নাকি বাস ভাঙচুর হচ্ছে, অটো টোটো সব ভাঙচুর চলছে, যারা যারা বেরিয়ে বেরিয়েছে সব ভাঙচুর চলছে, তারপরে মানে দোকানপাট সব বন্ধ, বিশাল ঝামেলাঝাটি হচ্ছে। দেখে আমি তাড়াতাড়ি করে ঘর চলে এসেছি। সবাই আমাকে বললো চলে যাও চলে যাও, বাইরে বেরোনোর দরকার নেই আজকে। তাই আমি তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। দিয়ে এখন তো এগারোটা বাজে, এই একটুখানি ড্রেস ট্রেস ছেড়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, এবার বসলাম। দিয়ে অফিসে আজকে দেখো ছিলাম, এই আমসত্ত্ব ছিল, আমসত্ত্বটা খাচ্ছিলাম, আপেল আর শসা এগুলো নিয়ে যাচ্ছি, তো সেগুলোই এখন বসে বসে খেয়ে নেবো ভাবছি। তো নইলে ফল তো বেশিক্ষণ কেটে রাখা যায় না, যদিও আমি খেতাম লাঞ্চের টাইমে খেতাম গিয়ে পরে হয়তো। তো ভাবছি যখন ঘরেই আছি তখন হয়তো এখন এটা খেয়ে নিই, এটাই খাচ্ছিলাম। এখন বলতে হচ্ছে এখন এগারোটা দশ পনেরো পনেরো বাজছে। তো চলো খেয়ে নিই আর খবরটা দেখি, কন্টিনিউ তো খবর দেখছি, চারিদিকে মার দাঙ্গা চলছে, কেউ কোথাও বেরো না, সবাই সাবধানে থেকো। মানে কার কোথায় কীরকম হচ্ছে বন্থরা আমাকে জানিও। এই বন্থরা করা দরকার, তিলোত্তমার জন্য অবশ্যই বন্থরা করা দরকার। তো যাই হোক চলো খেয়ে নিই, পরে আসবো আবার। দেখো বন্ধুরা, লাঞ্চটা অনেকক্ষণ আগেই করে নিয়েছি, দুটো আড়াইটা এরকম নাগাদই লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ বলতে যেটা অফিসের টিফিনে নিয়ে যাচ্ছিলাম বললাম তোমাদেরকে, রুটি আর ওই তরকারি, বাঁধাকপির তরকারি, সেইটাই লাঞ্চ করে নিয়েছি। করে নিয়ে এখন দেখো কি নিয়ে বসেছি জানো, কাস্টার্ড নিয়ে। তো দেখো নানা রকম ফল দিয়ে বানিয়ে নিলাম কাস্টার্ড। কালকে তো কাস্টার্ড বানিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই। তাই দেখো নানা রকম ফল দিয়ে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আমসত্ত্ব, আপেল, কলা, সব বেদানা সব দিয়ে কাস্টার্ড বানিয়ে নিয়েছি। তো এখন এটা খাবো। তো চলো খেয়ে নিয়ে, এটা খেয়ে নিয়ে তারপরে দেখি কি করবো। এখন ভিডিওটা এডিট করে পোস্ট করছি। এখন বাজে তোমার সাড়ে চারটে, এখন সাড়ে চারটে বাজেনি, চারটে দশ বাজে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার আসছি পরে তোমাদের সামনে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন সাড়ে ছটা বেজেও গেছে। সন্ধে পুজো দিয়ে নিলাম, দিয়ে নিয়ে জাস্ট এসে বসলাম, এক কাপ চা দুটো বিস্কুট নিলাম। এতক্ষণ ধরে খাবো খাবো করছিলাম, কিন্তু ওই অবেলায় খেয়েছি না, কাস্টার্ডটা খেয়েছি আর পেটটা তো পুরো ভর্তি হয়ে আছে। তো ফল টল দিয়ে খাওয়াতে প্রচণ্ড পেটটা ভর্তি হয়ে আছে, মানে কিছু খেতে ইচ্ছা করছিল না। এখন ভাবছি যে একটুখানি একটা একটুখানি চা খাই, এখন চাটা খেতে ইচ্ছা করছে, তো এই চাটা নিয়েই বসে গেছি। চা দুটো বিস্কুট নিয়ে নিয়ে এখন এটাই খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে দেখি কি করব। এক গাদা কাপড় আছে, সেগুলোকে ভাঁজ করতে হবে, সেগুলোকে ভাঁজ টাজ করবো, গুছিয়ে টুছিয়ে রাখবো। তো চলো কাজগুলো একটার পর একটা করতে শুরু করে দিই, কাজ বাজ করি, পরে আসবো আবার তোমাদের সামনে, করে নিই। সন্ধ্যা থেকে এতক্ষণ তো অনেক কাজ বাজ করে নিলাম, তোমাদের কাছে তো অনেকক্ষণ আগে এসেছিলাম চা খাওয়ার সময়। তারপরে আটা মাখলাম, একটুখানি আটা মেখে নিলাম, কারণ আটা মাখা ছিল না, আর এটা মেখে নিলাম। আর এইখানে দেখো ডিম করলাম,
এখানে বানালাম ডিমের কষা। তা এখন আর তারপরে রুটিও করে নিয়েছি, এসে রুটিও করে নিলাম দুটো। এই ডিম কষা দিয়ে রুটিটা খেয়ে নেবো। তো খেয়ে নিয়ে তারপরে তো আর কিছু নেই, এবার ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলে শুয়ে পড়বো। তো চলো খেয়ে নিই, দিয়ে আর তো কিছু দেখানোর নেই, এবারে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকে সবার ওখানে বাংলা বন্ধ কার কার কাছে কীরকম হয়েছে আমাকে জানিও। আমাদের এখানে তো দুর্গাপুরে মারাত্মক পরিমাণে হয়েছে, মানে চারিদিকে মারধর অনেক কিছু হয়েছে নাকি, ঝামেলাঝাটি শুনলাম। তো যাই হোক, তোমাদের ওখানে কীরকম বাংলা বন্ধ হলো আমাকে আজ জানিও কমেন্টে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।